নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইডেন গার্ডেন্সে। বাংলাদেশ ক্রিকেট দল কি আদেও 7 তারিখে ইডেন গার্ডেন্সে তাদের প্রথম ম্যাচটা খেলবে এগেনস্ট ওয়েস্ট ইন্ডিজ? সেটা সময় বলবে। কিন্তু as far as Cricket Association of Bengal is concerned, তারা কিন্তু সেই ম্যাচটাকে হবে ধরে নিয়েই কিন্তু এগোচ্ছে এবং সেই মতন কিন্তু আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু second phase of ticket sales কিন্তু শুরু হয়ে গেছে। বিশেষ করে বাংলাদেশ এবং ইংল্যান্ডের সঙ্গে যে ম্যাচটি আছে 14 তারিখে, 14ই ফেব্রুয়ারি, সেই ম্যাচের জন্য টিকিট কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে অনলাইনে। এবং এই মুহূর্তে যদি আপনি বুক মাই শোতে যান, যারা অনলাইনে যারা টিকিটটা বিক্রি করছেন, সেখানে কিন্তু পরিষ্কার দেখাচ্ছে বাংলাদেশের match is still on, very much on Indian soil এবং সেক্ষেত্রে তিনটে ইডেন গার্ডেন্সে এবং একটি ওয়াংখেড়ে স্টেডিয়াম ইন মুম্বাই। CAB সচিব বাবলু কোলে যেটা আমাদের বললেন সেটি হলো যে তারা কিন্তু ম্যাচটাই হবে ধরে নিয়েই কিন্তু তারা এগোচ্ছে। যেরকম অর্গানাইজেশনাল অ্যারেঞ্জমেন্ট হওয়া দরকার যে কোনো একটি ইন্টারন্যাশনাল ম্যাচে, এক্ষেত্রে ওয়ার্ল্ড কাপের ম্যাচ, সেরকমই তারা ব্যবস্থাপনা করছে এবং সেই মতনই তারা এগিয়ে চলেছে। এবং যেটি শোনা গেল যে সিএবির তরফ থেকেও যে অবশ্যই তারা কিন্তু এখনও কোনো ইন্টিমেশন পায়নি বিসিসিআই তরফ থেকে ম্যাচ হবে না কে কেন্দ্র করে। কেন যদিও যতই বাংলাদেশ ক্রিকেট বোর্ড গলা ফাটাক না কেন যে তারা চায় যে ভারতের মাটিতে খেলা যেন না হয় বা সিকিউরিটি কারণ, এতবার যে বাংলাদেশ ক্রিকেট দল যে খেলেছে ভারতের মাটিতে বা বিশেষ করে ইডেন গার্ডেন্সে লাস্ট যে ম্যাচটা খেলেছিল পিঙ্ক বল টেস্ট, সেখানেও কিন্তু পুরো প্যাকড হাউস ছিল। এবং বরাবরই যখনই কিন্তু, এবং সেখানে কিন্তু সিএবি সচিব বাবলু কোলে পরিষ্কার বললেন যে সিকিউরিটি কারণ কিন্তু একেবারেই উড়িয়ে দিলেন, বিশেষ করে কলকাতায়। সুতরাং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা বা বাংলাদেশের স্পোর্টস অ্যাডভাইজার আসিফ নজরুল যাই দাবি করে থাকুক না বা যাই বলে থাকুক না কেন যে ভারতের মাটিতে কিন্তু সিকিউরিটি কনসার্ন হবে, অ্যাটলিস্ট সিএবি সচিব বাবলু কোলে কিন্তু Revsportz বাংলাকে অন রেকর্ড বললেন যে এরকম কোনো সিকিউরিটি সমস্যা কিন্তু কলকাতায় আশাই করেন না এবং বাংলাদেশের উচিত যে অবশ্যই তাদের ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত অবশ্যই তাদের ক্রিকেট দলকে ভারতে পাঠানো। যদিও আইসিসির তরফ থেকে কিন্তু তাদের বারংবার বোঝানো হচ্ছে বা রিকোয়েস্ট করা হচ্ছে টু চেঞ্জ their stance, যে আপনারা খেলে নিন, কেন ভারতে কিন্তু সেরকম কোনো সিকিউরিটি ইস্যু নেই বা আপনারা যে দাবিটা করছিলেন যে সিকিউরিটি নিয়ে সেটারও কিন্তু কোনো আপনারা লেজিটিমেট কারণ দেখাতে পারেননি। কিন্তু যেটা হয় যে বাংলাদেশের এখন এই মুহূর্তে যে ইন্টারিম গভর্নমেন্ট, তাদের প্রেসারে পড়েই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাদের কিন্তু এই ডিসিশন নিতে হয়েছে বা এই স্ট্যান্ডে অনড় থাকতে হচ্ছে। তো এখন সময়ই বলবে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের মতামত, তাদের স্টান্স বদলায় কিনা। কিন্তু as far as CAB is concerned, তারা কিন্তু ম্যাচটি হবে ধরে নিয়েই কিন্তু এগোচ্ছে। তো কি বলছেন সিএবি সচিব বাবলু কোলে Revsportz বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে, তিনি ঠিক কি বললেন চলুন একবার শুনে নেওয়া যাক। Exactly is the scenario now, কেননা Bangladesh Cricket Board are still firm in their stance যে তারা আসতে চায় না ভারতে বা ভারতে এসে খেলতে চায় না T20 world কাপের ম্যাচেস। বাট সিএবির কাছে কি খবর এই মুহূর্তে?
না, আমাদের কাছে তো কোনো খবর নেই and we are proceeding as per schedule, and we have not got any communication from the BCCI to the country. R you can see already BCCI has already released their second lot of tickets for the matches. So I think everything appears to be on course.
হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত কি কোনো এরকম রিভিউ মিটিং হয়েছে কলকাতা পুলিশের সঙ্গে, যেটা নর্মালি is the procedure, যে কোনো বড় ম্যাচ হলে, এক্ষেত্রে বিশ্বকাপের ম্যাচ, কলকাতা পুলিশের সঙ্গে কোনো বৈঠক বা কোনো রিভিউ মিটিং বা বিসিসিআইয়ের সঙ্গে বা আইসিসির তরফ থেকে, মানে সো অ্যাজ টু, মানে যেহেতু ইডেন গার্ডেন্স চারটে ম্যাচ হবে প্লাস সুপার এইটেরও ম্যাচ আছে, you never know যে সেমিফাইনাল একটা হওয়ার কথা।
না, অ্যাকচুয়ালি তো দেরি আছে, 7th of February. There's still a lot of time. So as things unfold, we will obviously have these meetings and all that.
But আপনার কি মনে হচ্ছে বাবলুদা, being in the cricket administration for such a long time, আপনার কি মনে হচ্ছে এই this thing could have been sorted in a much efficient manner?
Well, I shouldn't comment on this.
মানে বা বিশেষ করে বাংলাদেশের, is there a security reason বাবলুদা?
No, security reason কিছু নেই।
Bangladesh has
Paschimbanga is a very safe place and সেটা there is no security reason in Paschimbanga. That I can categorically say. এটা হচ্ছে it's being blown out of proportion. ওটা কোনো রিজন হতে পারে না।
হ্যাঁ, কিন্তু বরাবর কিন্তু কলকাতার যে ক্রিকেট প্রেম বা কলকাতার মানুষরা হ্যাজ অলওয়েজ বিন স্পোর্টিং এবং Bangladesh has always been well accepted here in, at least in Eden Gardens.
হ্যাঁ, তো সেই জন্যই তো বলছি, পশ্চিমবঙ্গ ক্যানট বি আ ইস্যু। মানে পশ্চিমবঙ্গ সিকিউরিটি বা পশ্চিমবঙ্গ মানুষের ভালোবাসা, after all the language is the same, তো সেখানে এটা একটা রিজন, আমার কাছে এটা খুব একটা অ্যাকসেপ্টেবল বলে মনে হয় না।
তবু আপনার কি ধারণা, মানে আপনারা কবে নাগাদ, মানে একটা সময়সীমাও তো আছে, it's not even a month now for the World Cup to start.
No, we are preparing, so we will be prepared in any case. So তারপর বোর্ড যেরকম কমিউনিকেট করবে সেরকম হবে, but we are going on with the preparation, so we will be prepared.